আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং R T H YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে ওয়ালটনের কিছু রাইস কুকারের কালেকশন নিয়ে আসলাম আপনাদের কাছে। শুধু রাইস কুকার না, আজকে ব্লেন্ডারের কিছু কালেকশন দেখাই দেবো। তো শুরুতে আমি ব্লেন্ডারে যাই। তো ক্যামেরাম্যান এদিকে আসে। প্রথমে যে ব্লেন্ডারটা আমার কাছে দেখতে পাচ্ছেন ছোটোর ভিতরে, এটা হচ্ছে আপনার ট্রাভেল ব্লেন্ডার। এটার সাথে আরো দুই একটা বাটি পাবেন হয়তো বা, আর দুইটা বাটি পাবেন। এবং এটার আরেকটা সুবিধা হচ্ছে কি, এখানে তো আপনার বুশের মুখাটা দেখা যাইতেছে। এই মুখাটা খুললে আপনার প্যাকেটে একটা বোতলের মুখা আছে, যেটা আপনি জুস করে সাথে সাথে খেতে পারবেন, মানে ওয়াটার বোতলের একটা মুখা আছে প্যাকেটে। তো এটা সব আপনি দুইটা বাটি পাবেন। এটার অনলাইন প্রাইস মেবি তিন হাজার সামথিং। তো এটা যদি নেন অনলাইন থেকে আমরা আপনাকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, ঠিক আছে। এটা হচ্ছে ওয়ালটনের মডেলটা হচ্ছে আপনার, এটা তিনশো ওয়াটের একটি ব্লেন্ডার। হ্যাঁ, এটা এটি মনে রাখেন, এটা ওয়ালটনের তিনশো ওয়াটের একটি ব্লেন্ডার এবং এটা হচ্ছে ট্রাভেল ব্লেন্ডার। এবং এরপরে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে ওয়ালটনের আটশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার। আটশো পঞ্চাশ ওয়াটের দুইটা কালেকশন আছে আমার কাছে, দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লুর ভিতরে হোয়াইট এবং এটা হচ্ছে অ্যাশের ভিতরে ব্ল্যাক, খুবই সুন্দর দেখতে। এটার এমআরপি হচ্ছে পাঁচ হাজার দুইশো নব্বই টাকা। যারা আমাদের কাছে কিনবেন অবশ্যই আমরা ঈদ উপলক্ষে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এটা হচ্ছে পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের জন্য একটা ছাড়। আসলে ব্লেন্ডার আমাদের সবারই জুস করা লাগে বিভিন্ন ক্ষেত্রে, রান্না বাড়ার ক্ষেত্রে ব্লেন্ডার আমাদের প্রয়োজন হয়, বাটা আটা থেকে শুরু করে আপনার আদা রসুন সবকিছুতেই। তো সেই উপলক্ষে আমরা ভালো একটা ডিসকাউন্ট দিতেছি, শুধু ভিশনে না ওয়ালটনেও। এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ ওয়াট, পাঁচ হাজার দুশো নব্বই টাকা। এখান থেকে ফিফটিন পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন। তো ক্যালকুলেশন করে নেবেন কাইন্ডলি। হ্যাঁ, আর এরপর আমি আর একটা মডেল দেখাই, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা, ঠিক আছে। এখান থেকে আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। খুবই সুন্দর দেখতে ব্লেন্ডার, গঠনগুলো খুবই ভালো। এবং এরপর আরেকটি ব্লেন্ডার হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট। এই ব্লেন্ডারটার ডিজাইনটা অনেকটা লং ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর, মেরুনের ভিতরে হোয়াইট, হ্যাঁ, এবং স্টিলের বাটি, এটা এসএস বাটি, জং ধরবে না আশা করি। এবং সবগুলো আপনার ক্লিপ সিস্টেম, হ্যাঁ, এবং ব্ল্যাক কালারের আপনার মুখ এবং সিক্স ব্লেড, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিক্স ব্লেড, সবগুলোই সিক্স ব্লেড। এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এবং এরপরে আরেকটি ব্লেন্ডার আছে, এটা হচ্ছে জুসার। হ্যাঁ, যারা শুধু জুসারের জন্য নেবেন, এটা হচ্ছে প্লাস্টিকের। এটা হচ্ছে ওয়ালটনের তিন চারশো ওয়াটের একটি ব্লেন্ডার, ঠিক আছে। ওয়ালটনের চারশো ওয়াটের একটি ব্লেন্ডার, এটার এমআরপি হচ্ছে মেবি সাতাইশশো নব্বই বা আঠাইশশো টাকা, অনলাইনে দেখে নেবেন। তো এটা যদি নেবেন এখান থেকে আমরা আপনাকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। তো আমি যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলো থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এটা হচ্ছে ওয়ালটনের ব্লেন্ডার গুলো। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার ওয়ালটনের রাইস কুকার। শুরুতে আমি দেখাবো ওয়ান পয়েন্ট এইট এর একটি রেড কালার, এটা আপনি স্টিমার পাবেন, হ্যাঁ, দুইটা বাটি পাবেন, এই যে দুইটা বাটি, আশা করি একবার ছোট না, মোটামুটি ভালোই দুইটা বাটি পাবেন, দুইটা নন স্টিক। এবং এটা হচ্ছে আপনার বডি। হ্যাঁ, সুইচগুলো দেখতে পাচ্ছেন খুবই হেভি। এটা অনলাইন প্রাইস আছে আপনার উনত্রিশশো বিশ টাকা। যারা আমাদের থেকে নেবেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে আছে আপনার two point two, two point two একটা সামান্য বড় ওয়ান পয়েন্ট এইটের থেকে। এটা হচ্ছে আপনার স্টিমারটা, স্টিমারের জং আসবে না, নিশ্চিন্তে থাকতে পারেন। এখানে আপনি স্টিমারে দেখা যায় আপনি ভাত রাঁধতেছেন উপরে, এখানে আপনি তার সাথে যদি উপরে আপনি বেগুন দেন, আলু দেন বা যে কোনো একটা নরম সবজি দেন, আপনি সেটা ভর্তা করতে পারবেন বা আপনি পিঠা হিসেবে স্টিমারটা ব্যবহার করতে পারবেন। Two point two market price, online market price হচ্ছে আপনার তেত্রিশশো বিশ বা পঞ্চাশ টাকা এরকম সামথিং। তো যারা আমাদের কাছ থেকে নেবেন অনলাইন প্রাইস থেকে অবশ্যই আমরা আপনাকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এবং এরপর এটা আরেকটি কালার টু পয়েন্ট টু, এরপর হচ্ছে আপনার টু পয়েন্ট এইট। হ্যাঁ, টু পয়েন্ট এইট খুবই সুন্দর দেখতে, একটু বিশেষ সাইজেও বড় এটা। এটা হচ্ছে স্টিমার তো সেমই দেখতে, খালি সাইজটা বড়। এটা হচ্ছে আপনার বাটি, ডাবল বাটি পাবেন, নন স্টিক, ঠিক আছে। প্রত্যেকটাই এক বছরের ওয়ারেন্টি থাকবে। টু পয়েন্ট এইটের দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো সত্তর টাকা। যারা এটা নেবেন এখান থেকে আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আরো খুব সুন্দর একটি কালার আছে আপনার, এটাকে কি বলে, কফির ভিতরে এস এস এর সার্কেলের ডিজাইন খুবই সুন্দর। হ্যাঁ, এটা আপনার তিন লিটার। তো তিন লিটারটা প্রাইস হচ্ছে আপনার সাঁইত্রিশশো বিশ টাকা বা তিরিশ টাকা এরকম। যারা এটা নেবেন এখান থেকে আমরা আপনাকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এটা হচ্ছে ওয়ালটনের তিন লিটার আসবে। এবং শুধু আমার কাছে আমার কাছে আরো অনেক কালার আছে, কিন্তু দেখেন সব কালার তো ডিসপ্লে দেওয়া সম্ভব না। আর ভিডিওটা যদি বেশি বড় হয়ে যায় দেখা যায় আপনাদের জন্য কষ্টকর হয়ে যায়, তাই আমি শর্ট ভিডিওর ভিতরে করতেছি, ঠিক আছে। তিন লিটার কিন্তু আরো একটি খুব সুন্দর কালার মডেল আছে আমার কাছে, দেখেন। হ্যাঁ, এটা এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ মেবি এটার এমআরপি। তো এখান থেকে আমরা আপনাকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এটা দেখতে কিন্তু অন্যরকম, হ্যাঁ এটা দেখতে অনেকটা খুবই সুন্দর। আপনার এটা প্লাস্টিক স্টিমারটা হচ্ছে আপনার প্লাস্টিক না চার্জ বলে এটাকে। হ্যাঁ, খুবই ভারী কিন্তু জিনিসটা। এখানে আপনি দুইটা নন স্টিকের বাটি পাবেন, নন স্টিকের দুইটা বাটি পাবেন এবং ডিজাইনটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আশা করি আমাদের মা বোনের পছন্দ হবে। এটা তিন লিটার, এটাও তিন লিটার। তো এই ছিল আমাদের শর্ট ভিডিও ওয়ালটনের ব্লেন্ডার এবং রাইস কুকারের ক্ষেত্রে। এছাড়াও আমাদের কাছে আরো অনেক ভিডিও আছে আপনার, মানে প্রোডাক্ট আছে মাইক্রোওভেন থেকে শুরু করে আপনার আপনার ফ্রিজ থেকে শুরু করে আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট আছে। এবং আমি ছোট্ট একটা কথা বলে দিই, আমাদের কিন্তু এসিতে হিউজ একটা ডিসকাউন্ট চলতেছে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে আসবেন, আর ঠিকানাটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। হ্যাঁ, এবং ভিডিওটি যদি ভালো লাগে, হ্যাঁ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।